এই চুল্লিতে মা একটু আগুন দে।
শিশু মেলার অনুষ্ঠানের মঞ্চে কি হয়েছিল সেদিন, যার জন্য মেলার সমাপ্তি অনুষ্ঠানে ভুল স্বীকার করলেন কমিটির যুগ্ম সম্পাদক শঙ্কর দোলই? বিস্তারিত জানানোর আগে ছোট্ট একটি ভিডিও ক্লিপিং দেখাবো।
আমি সেই মেয়ে, আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে, যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে।
নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ।
আমি মনে করি সেক্ষেত্রে যিনি অ্যাঙ্কারিং করছিলেন ধৈর্যের সঙ্গে, যেহেতু কম্পিটিশন নেই, টাইম দেওয়া থাকবে, বেল বাজবে, সেটা যখন নেই, সেক্ষেত্রে আমরা সমালোচনাকে গ্রহণ করে আগামী দিনে যাতে ওই ধরনের ত্রুটি না ঘটে, যারা যে শিশু নৃত্য করছে তার গানটা পরিপূর্ণতা পায়, সেক্ষেত্রে তাকে বন্ধ না করে নিশ্চিত আগামী দিনে সেটা আমরা সংশোধন করব।
সঞ্চালকের ভূমিকা নিয়ে সেদিন প্রশ্ন তুলেছিলেন অনেকেই। মঞ্চে যখন আমি সে মেয়ের কবিতা আবৃত্তির থিমে একটি শিশু যখন তার অসাধারণ উপস্থাপনার মাধ্যমে একটি দৃশ্যপট তুলে ধরেছে, তখন কেবলমাত্র একটু সময়ের ব্যবধানে তা সম্পূর্ণ না হতে দিয়ে মিউজিক বন্ধ করে মঞ্চ ছাড়তে বলা হয় তাকে। শিশুটি সেই মুহূর্তে হতচকিত, কি হলো? এদিকে দর্শকের আসনে বসে বহু মানুষ তখন শিশুটির উপস্থাপনা অবাকভাবে অনুভব করছেন। ঠিক সেই মুহূর্তে সঞ্চালকের এই থামিয়ে দেওয়ার সমালোচনা করেন অনেকেই।
মনামি।
এই ঘটনা এবং ওই সঞ্চালকের ভূমিকায় কয়েকটা প্রশ্ন উঠে আসে। জানা গিয়েছে, ওই শিশুটি সেদিন সেই সময়ে ওখানে ডাকা হয়েছিল, তার প্রায় 2 ঘন্টা পর তাকে নাচের সুযোগ দেওয়া হয়েছিল। একটি নাচের জন্য সুদূর সোনাখালী থেকে মারুতি ভাড়া করে তার মা তাকে ওখানে নিয়ে এসেছিলেন। নাচটি রেডি করতে অক্লান্ত পরিশ্রম হয়েছিল তাদের। প্রশ্নটা হলো, 5 মিনিট সময় পার হয়ে গেলেও আর সামান্য একটু সময় দিয়ে নাচটা কি সম্পূর্ণ করা যেত না? ওই মঞ্চে সঞ্চালকরা কি কম কথা বলে শিল্পীকে আর একটু মুহূর্ত দিতে পারত না? এত বাঁধা ধরা সময় হয়ে থাকলেও নির্ধারিত সময়ের থেকে ওই শিশু শিল্পীকে টানা 2 ঘন্টা বসিয়ে রাখা হলো কেন? প্রসঙ্গত, সেদিন সঞ্চালক বা সঞ্চালিকারা কথাতেও অনেক সময় অতিবাহিত হতে দেখা গেছে মঞ্চে। তাহলে শিল্পীর কি গুরুত্ব নেই? এখন তোষামোদে বা মশাই সঞ্চালকরা সময়ের অভাবে অন্যদের দীর্ঘ বক্তব্য থামাতে যান না কেন?
আর সেটা যদি বাস্তবিক ক্ষেত্রে হতো, তাহলে বোধহয় মেলার সূচনার চিরঞ্জিতের মতো অভিনেতাকেও রাগে মঞ্চ ছেড়ে চলে যেতে হতো না। এই সকল প্রশ্ন তোলেন সাংবাদিক মনসারাম কর। ফলস্বরূপ মেলা কমিটির সমাপ্তি অনুষ্ঠানে সোজা সাপটা কথায় এই ঘটনার ভুল স্বীকার করে নেন শঙ্করবাবু। দেখুন সম্পূর্ণ দৃশ্য।
নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ।
ধন্যবাদ মনামি। অসম্ভব সুন্দর উপস্থাপনা, কিন্তু আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলার একটা প্রোটোকল রয়েছে যে সত্যি কথা বলতে 5 মিনিট সময় বরাদ্দ থাকে। তো সেইটাকে মাথায় রেখে আপনারা আপনাদের উপস্থাপনা এই মঞ্চে উপস্থাপন করবেন, এটাই স্বাভাবিক।
আর একজন সাংবাদিক বন্ধু বলছিলেন, এই মেলায় সত্যিই তো নামকরণ আছে শিশু মেলা, শিশুদের অনুষ্ঠান। আবার কখনোই কোনো শিশুর তার যে উদ্ভাবনী শক্তি, তার যে কখনো নৃত্য, তার যে কখনো সঙ্গীত, সেই সঙ্গীত যদি প্রতিযোগিতামূলক না হয়ে থাকে, যদি এই মঞ্চের শিশুদের নৃত্য থাকে, সেই নৃত্যের একটা তাল, ছন্দ, সুর সবই থাকে। সেক্ষেত্রে কেউ কেউ নিশ্চিত গ্রহণযোগ্য সমালোচনা আমাদের করেছেন, আমরা গ্রহণ করি। সেখানে যিনি মঞ্চে অ্যাঙ্কারিং করছিলেন, তিনি দেখা যাবে সেই নৃত্যের ক্ষেত্রে হয়তো কয়েক সেকেন্ড কিংবা 1 মিনিট অতিরিক্ত টাইম দিলে তার যে প্রস্ফুটিত যে প্রতিভা যেটা লুকিয়ে আছে সেটা পরিপূর্ণতা পেত। আমি মনে করি সেক্ষেত্রে যিনি অ্যাঙ্কারিং করছিলেন ধৈর্যের সঙ্গে, যেহেতু কম্পিটিশন নেই, টাইম দেওয়া থাকবে, বেল বাজবে, সেটা যখন নেই, সেক্ষেত্রে আমরা সমালোচনাকে গ্রহণ করে আগামী দিনে যাতে ওই ধরনের ত্রুটি না ঘটে, যারা যে শিশু নৃত্য করছে তার গানটা পরিপূর্ণতা পায়, সেক্ষেত্রে তাকে বন্ধ না করে নিশ্চিত আগামী দিনে সেটা আমরা সংশোধন করব।
নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক টিভি ডিজিটাল মিডিয়া। আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক করুন।